বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সম্মানিত সুধী, শুভ নববর্ষ। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই দিনটি আসলেই আমাদের সেই মুসলিম শাসক গোষ্ঠীর কথা এসে যায় এবং মনে করিয়ে দেয়। এটি হয়তো আজকে যারা নতুন প্রজন্ম রয়েছেন, যারা নতুন দিগন্ত নিয়ে বেড়ে উঠছেন, যারা নতুন সংস্কৃতির সাথে পরিচিত হচ্ছেন, তাদের অনেকের হয়তো অজানা রয়েছে। এমন একটি সময় ছিল যখন সমগ্র বিশ্ব, বিশেষ করে মুসলিম জাতি শোষণ করত এবং মুসলিম জাতিগোষ্ঠীর শাসনে আমাদের থাকতে হতো। এর সাথে জড়িয়ে আছে আমাদের বৃহৎ একটি ভারতবর্ষের নাম। আপনারা জানেন, আমরা সম্রাট শাহজাহান থেকে শুরু করে অনেক শাসকের নাম আমরা শুনেছি এবং পতনের কথাও শুনেছি, কিন্তু তাদের যদিও দুর্নাম কিছুটুকু রয়েছে, কিন্তু এই বিষয়গুলো, কিছু কিছু বিষয়ে আসলে তাদের স্মরণ না করে থাকা যায় না। কেন থাকা যায় না? আমাদের এমন একজন শাসক ছিলেন যিনি সম্রাট আকবর ছিলেন সম্ভবত। 1714 সালের আজকের এই দিনটা আমরা পালন করছি। তিনি তখন একটি বিষয় উদ্যোগ নিলেন যে আমরা একটি দেশে, একটি জাতি, সমগ্র জাতি নিয়ে যখন আমরা একটি দেশে থাকি, তখন সমগ্র জাতির একটি মধুর মিলন এবং সেই সাথে আমরা যে জলবায়ু পরিবর্তন বলি, এগুলোর সাথে একটি সামঞ্জস্যতা রাখার জন্য তিনি তখন সেই সময় আরও অন্য যে সকল রাজ্যগুলো ছিল, সে রাজ্যের বিশেষ করে জ্যোতিষীদের ডেকে নিয়ে আসলেন, যারা এই বিষয়ে অভিজ্ঞ, তাদেরকে একত্রিত করে বলা হলো, তিনি হুকুম দিলেন যে এমন একটি দিন এবং বিশেষ করে বাংলা আমরা যে কথা বলি, এটির সাথে একটি বছরের সাথে এবং জলবায়ু পরিবর্তনের সাথে যাতে একটি মধুর মিল থাকে। যাই হোক, ওনার এই ঘোষণাটি পাবার পর তখনকার তৎকালীন সময় যারা জ্যোতিষবিদ্যায় বিদ্যমান ছিলেন, তাদের সমন্বয়ে আজকের এই দিনটি উপস্থাপন করা হয় এবং এই দিনটি সেই 1714 সাল থেকে প্রতিনিয়ত আমরা নতুন বছর হিসাবে এবং বিশেষ করে বাংলা ভাষার একটি মাস হিসেবে আমরা এটি গ্রহণ করে থাকি। এটি কিন্তু একটি জাতির জন্য করা হয়নি, যে মুসলিম জাতির জন্য করা হয়েছে না হিন্দু জাতির জন্য করা হয়েছে না খ্রিস্টানদের জন্য করা হয়েছে না বৌদ্ধদের জন্য করা হয়েছে। তাদের যে একটি চিন্তা, তাদের যে একটি ভাবনা, সেটি ছিল। হয়তো আজকে এই কথাগুলো এবং ভারতবর্ষও কিন্তু আজকে সেই আজকে পয়লা বৈশাখ শুরু হয়েছে, তারাও কিন্তু পালন করছে। কিন্তু ভারতবর্ষ হয়তো আজকে ভারত হয়তো ভারতে যারা নেতৃত্ব দিচ্ছেন, ভারতে যারা রয়েছেন, তারা কিন্তু এই বিষয়গুলো কিন্তু ভুলে গিয়েছেন। আমার যেটি মনে হয় আসলে ইতিহাস জানতে গেলে সেখান থেকে আসলে বিশেষ করে যারা ভারতে আজকে এই যে মুসলিম নিধন একটি কর্মসূচি তারা গ্রহণ করেছেন, আমার মনে হয় এই বিষয়গুলো কিন্তু আসলে তাদের জানা প্রয়োজন। এবং এটি শুধু তাদের নয়, যারা আজকে নতুন প্রজন্ম গড়ে উঠছেন তাদের মাঝেও কিন্তু এই বিষয়গুলো তাদের মাঝে ছড়িয়ে দেওয়া প্রয়োজন। কেননা যতটুকু ছড়িয়ে দেবে তাদের জ্ঞান ততটুকু বাড়বে। আমি সেই প্রত্যাশাই করি, বিশেষ করে আজকে এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, নিয়মিত যারা আমার কথা শোনেন, নিয়মিত যারা আমাকে ফলো করেন, আমি তাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।